আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আমিও আপনাদের সামনে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, phone accessories, headphone, A to Z সব কালেকশন। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারেন। আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ মাল আছে। আমরা কিছু সংকট মাল আপনাদেরকে দেখাইতেছি। এগুলো পাতা হেডফোন, এগুলোর পাঁচটা ছয়টা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, সবগুলো আপনাদের দেখাইতেছি। যেটা আপনার পছন্দ হয় সেটা স্ক্রিনশট মেরে আমাদের কাছে দিলে আমরা রেটটা জানাই দেবো। গেমিং মোজা আছে, মোজার দামও অনেক কম, নিলে নিতে পারেন। মোজার দাম মাত্র চার টাকা করে। এই হেডফোনগুলো চারটে ভেরিয়েন্ট হয়, একটা ওয়ান প্লাস, একটা রিয়েলমি, একটা লেনোভো এবং ওরাইমো, এই সব ভেরিয়েন্টই হয়। এগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলোর রেটও অনেক কম আছে এবং চার্জার কালেকশন অনেক ভালো। এগুলো লেডিস কালেকশন, লেডিস কালেকশন এর আর কি। এগুলো হলো আপনার দুবাই, মেড ইন দুবাইয়ের, মেড ইন দুবাইয়ের মাল। ডাইরেক্ট ছবি আছে। M ten, M ten huge পরিমাণ মাল আছে। এম টেনের আপনার এগুলো অ্যাপেলের কভার, আপনার ওপো, ভিভো সব মডেলের হবে। এগুলো মেটালের, ফুল অরিজিনাল মেটালের। একবার যারা ব্যবহার করেছে তারা আবার মালটা নিয়েছে। যে হেডফোনগুলো দেখাচ্ছি পাতা হেডফোন, এগুলো অরিজিনাল মেটালের। আপনারা নিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ।